ভরপুর লিচুর মৌসুমে লিচুর লাচ্ছি বা জুস বানাবো না তাই কি হয়? এই জন্য চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই ব্লগটা আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক সময় বাচ্চারা লিচু সরাসরি খেতে পারে না, এই জন্য এইভাবে লিচুর লাচ্ছি বা জুসটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেক বেশি পছন্দ করবে। এই জন্য লিচুর লাচ্ছি বানার জন্য প্রথমে আমি পরিমাণ মতো লিচু নিয়েছি, তারপর লিচুগুলো ভালোভাবে সিলিয়ে নিয়েছি। আজকের লিচুগুলো এত বেশি মিষ্টি ছিল যে সিলতে সিলতে আমি বেশ কিছুটা লিচু খেয়ে নিয়েছি। আর এত মিষ্টি থাকার কারণে এখানে চিনির পরিমাণটা একদমই কম দিব। আর আপনাদের লিচু যদি মিষ্টি কম থাকে তাহলে সেই হিসেবে মিষ্টি অ্যাড করে দিবেন, যে যেরকম পছন্দ করেন। আমার পরিমাণ মতো লিচু নিয়েছি, তারপর খোসা আমি সিলিয়ে নিয়েছি। তারপর খোসা সিলানোর পর দুই আঙ্গুলের সাহায্যে লিচুগুলোকে একদমই আলাদা করে নিব, বিচিটা একদম আলাদা করে ফেলে দিব। আর এই তো আমার সবগুলো লিচু একদম পারফেক্টলিভাবে সিলা হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পছন্দের একটা সিঙ্গেল ব্লেন্ডার জার। এটা যাদের কাছে আছে তারা অবশ্যই জানেন এর উপকারিতা সম্পর্কে। তো আমি যেহেতু মেসে আছি এই জন্য শর্টকাটভাবে আমি মশলা থেকে শুরু করে জুস টুস যেন সব কিছু করতে পারি, এই জন্য সিঙ্গেল ব্লেন্ডার জারটা নিয়ে নিয়েছি। এই সিঙ্গেল ব্লেন্ডার জারটা দামে যতটা কম মানে তার থেকে অনেক বেশি ভালো। আমি তো প্রথম অবস্থায় দেখে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। এই তো আমি খুলে দেখাচ্ছি। আমি নিচেরটাতে এখানে আমি মশলা যে কোনো আদা রসুন জিরা পেস্ট করতে পারবো। আর উপরে যে জারটা দেখতেছেন এই জারের মধ্যে যে কোনো ফ্রুটস আমি জুস করতে পারবো, এই জন্য এটা আমি নিয়েছি। আশা করি আপনারা যারা ইউজ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে পার্সোনালভাবে মনে হয়েছে যে যারা সিঙ্গেল মেসে আছে বা বাইরে আছে শর্টকাটভাবে এইটা অনেক উপকারী আমাদের জন্য। ব্যাচেলার যে সকল ভাই আপুরা আছে তাদের জন্য এই ব্লেন্ডার জারটা অনেক বেশি উপকারী। এখন আমি এই জুসটা বানার জন্য উপরে যে ব্লেন্ডার জারটা ছিল সেখানে আমি শিলা লিচুগুলো দিয়ে দিলাম। লিচু দেওয়ার পর এখানে টেস্ট অনুযায়ী আমি পিঙ্ক সল্ট দিয়েছি, আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন। তো আমার হাতের কাছে বিট লবণ ছিল না, পিঙ্ক সল্ট থাকার কারণে সেটা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু আমার লিচুগুলো অনেক বেশি মিষ্টি ছিল এই জন্য চিনির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম চিনি খেতে পছন্দ করেন আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপর এখানে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি ব্লেন্ডার জারে মুখটা লাগিয়ে দিয়ে একদম মিহি পেস্ট করে নিব। যেহেতু আমি জুস বানাচ্ছি বা লাচ্ছি এই জন্য আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন কত সহজে একদম কম সময়ের মধ্যে এটা সম্ভব হয়েছে। ঠান্ডা ঠান্ডা লিচুর জুস বা লাচ্ছি একদমই পারফেক্টলিভাবে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে সেঁকে নিতে পারেন। তো আমি এখানে ছাঁকবো না, এটা আমি ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করব। একটা গ্লাসের মধ্যে ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করলাম। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও মতামত জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।